Good morning, welcome back to my channel. আশা করবো তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো এই দেখো চলে এসেছি তোমাদের সামনে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো আমার ছোটো সোনাকে নিয়ে এসেছি। আসলে আজ সকাল থেকে কিন্তু ব্লগটা স্টার্ট করিনি, এখন অলরেডি তিনটে বেজে গেছে, মানে বিকাল তিনটে বেজে গেছে। তো একে ঘুম পাড়িয়েছিলাম, ঘুম থেকে জাস্ট উঠলো, মানে বেশিক্ষণ ঘুমায়নি, মানে ওকে ঘুম পাড়িয়ে আমি একটা কাজ করছিলাম, সেটা করতে ও উঠে গেছে। আর এখন দেখো ও বসবে না এক জায়গায়, এখন ওকে নিয়ে এখন ওকে নিয়ে উঠোনে হেঁটে বেড়াতে হবে। ও মানে এক জায়গায় বসবে না, এটা হচ্ছে ওর আসল কথা। কিন্তু আমার এক্ষুনি উঠে উঠোনে বেড়াতে ভালো লাগছে না, এমনি ভালো লাগছে না উঠোনে বেড়াতে। তো ও তো আমার কথা শুনবে না, ছোট মানুষ, ও একবার কান্না জুড়লে ননস্টপ কান্না করবে। তো কিছু করার নেই, এখন ওকে নিয়ে একটু উঠোনে হাঁটতে হবে একে ঠান্ডা রাখতে গেলে। তো অনেক দিন পর ব্লগটা স্টার্ট করে সত্যি খুব ভালো লাগছে। আমার বড় মেয়ে মুরগি তাড়াচ্ছে, ওকে তুমি যেটাই বলবে, মানে যে কাজটা করতে বলবে ও সব করবে, শুধু একটা কাজ বাদ দিই, সেটা হচ্ছে পড়াশুনো। পড়াশুনোয় যে এত ফাঁকি দিতে শিখেছে, এখন থেকে যদি ফাঁকি দেয়, মানে পড়তে বললে পড়বে না, পড়তে বললে কাজের কথা মনে পড়ে, পড়তে বললে হাত ব্যথা করে, পা ব্যথা করে, কত রকমের প্রবলেম দেখা দেয়। এখন থেকে যদি এই ফাঁকিগুলো দেয়, এখনও তো আস্তকাল পড়ে আছে। আসলে কি বলতো, আমি যতদূর জানি বা সবার থেকে যেটুকু শুনি, যে যে সব বাচ্চারা ছোটোবেলায় বদমাইশি করে, পড়াশুনো করতে চায় না, তারা একটু ম্যাচিওর হয়ে গেলে তারা নিজেরা যখন বুঝতে শেখে তখন তারা একদম পরিবর্তন হয়ে যায়। ছোটোবেলায় যেমন থাকে, বড় হলে একদমই পরিবর্তন হয়ে যায়। তো সেই আশাতেই আছি, যতদিন বুঝতে না শিখবে ততদিন জোর করে তো কিছু করা যায় না। তো চলো, ছোটো মানুষ, বেশি চাপ দিয়েও লাভ নেই। আর দেখো আমার ছোটো মেয়ের কাণ্ড, এখন ও এখানে বসবেই না, ওকে নিয়ে এখন হেঁটে বেড়াতে হবে, এটাই হচ্ছে ওর টার্গেট। ওর বড় মা ঘুরে বেড়াচ্ছে, ওর বড় মাকে দেখছে আর হাত পা ঝাপাচ্ছে, দেখছে আর হাত পা ঝাপাচ্ছে, একদমই আমার কোলে থাকবে না। ওর বড় মার কোলে গেলে আমার কাছে আসতেই চায় না। কেন বলো তো? ওর বড় মা নিয়ে একটু এদিকে ওদিকে ঘুরে বেড়ায়, ও সেই নেশাটা হয়ে গেছে। আর যেসব বাচ্চারা একবার পাড়া বেড়ানোর নেশা হয়ে যায়, মানে হেঁটে বেড়ানো, কোলে কোলে বেড়ানো, এই যে নেশাটা যেসব বাচ্চাদের হয়ে যায় একবার, সেসব বাচ্চারা ঘুমোলো তো ঘুমালো, নইলে ওই ব্যাস ঘুরে বেড়াবে, দাঁড়ানো মানুষ দেখলে তাদের কোলে ঝাঁপিয়ে যাবে। হ্যাঁ, আমার এই ছোটো মেয়ে কিন্তু সেটাই করে, দাঁড়ানো মানুষ দেখলে তার কোলে ঝাঁপিয়ে যায়। কেউ যদি একটা অচেনা মানুষ এসে বলে, মানে বলে কি বলবো, মানে ও তো কথা বোঝে না, যদি কেউ হাত বাড়িয়ে ইশারা করে কোলে যাওয়ার জন্য, চট করে চলে যাবে। দেখো অবস্থাটা দেখো, কি হয়েছে, কি ভাবছো, ঘুরতে যাবে? কোথায় যাবে তুমি?
সোনামা এক মনে মুরগি দেখছে। ছোট ছোট কিছু প্রবলেম আছে যার জন্য ভিডিও ডেলি দিতে পারি না। প্রথম কথা, আমার ছোটো মেয়ে জ্বালাতন তো করে, জ্বালাতন মানে কি, যেটুকু সংসারে কাজ করলাম তো করলাম, রান্না করা আছে, সংসারে কাজ আছে, তার ফাঁকে একটু মেশিনে কাজ করি সেটাও আছে। আর ছোটো মেয়ে তো আছেই, ওকে নিয়ে সময় কাটাতে হয়, ও কান্না করে, ও যেটুকু টাইম জেগে থাকবে ও কারো না কারোর কাছে রাখতে হবে, তো সবসময় তো সবাই নিয়ে পারে না, তাদেরও তো কোনো সমস্যা অসুবিধা মানে অসুবিধা থাকে, সেক্ষেত্রে তো আমাকে মাঝে মাঝে টাইম মানে ধরে রাখতে হয়। তো এই জন্য বিভিন্ন কারণে ব্লগ দিতে পারি না, শেয়ার করতে পারি না তোমাদের সঙ্গে ডেলি। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা আমি এখানে সমাপ্ত করছি, কারণ এরপরে কন্টিনিউ করতে পারবো না, ছোটো মেয়ে কান্না করছে। তোমরা সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে, নিজের আনন্দে থাকবে, অপরকেও আনন্দে রাখার চেষ্টা করবে। চলে আসবো আবার নেক্সট ব্লগে। তো তোমরা সবাই ভালো থাকো। আর হ্যাঁ, আমার এই ভিডিওটা নতুন যদি কোনো বন্ধু দেখে থাকো, প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাবস্ক্রাইব বন্ধুদের মতন আমার সঙ্গে থেকো। আর আমার ছোটো মেয়ের খুব ঠান্ডা লেগেছে, ওষুধ খাওয়াচ্ছি, ওষুধ সবসময় ঘরে থাকে, ওষুধ খাওয়াচ্ছি, কিন্তু এই মুহূর্তে কোনো পরিবর্তন দেখছি না, তো আবারও যেতে হবে ডাক্তারের কাছে, যদি কোনো ওষুধ চেঞ্জ করে দেয়। তো চলো বন্ধুরা, টাটা। সোনা সবাইকে টাটা করে দাও। এই এই এদিকে এদিকে এদিকে। তো চলো টাটা।